পথের নেশা আমায় লেগেছিল পথ আমারে দিয়েছিল ডাক সূর্য তখন পূর্ব গগন মোলে নৌকা তখন বাধা নদীর কোয়ে শিশির তখন শুকায় নিকো ফুলে শিবালয়ে উঠল বেজে শাঁখ পথের নেশা তখন লেগেছিল পথ আমারে দিয়েছিল ডাক আঁকা বাঁকা রাঙা মাটির লেখা ঘর ছাড়া ওই নানা দেশের পথ প্রভাতকালে অপার পানে চেয়ে কি মোহ গান উঠতে ছিল গে উদার সুরে ফেলতে ছে বহু দূরের অরণ্য পর্বত নানা দিনের নানা পথিক চলা ঘর ছাড়া ওই নানা দেশের পথ ভাবি নাই কেন কিসির লাগি ছুটি চলে এলিম পথের পরে নিত্যকে বলে গিয়ে চলার সুখ বাহির হওয়ার অনন্ত কৌতুক প্রতিপদেই অন্তর উৎসুক অজানা কোন নিরুদ্দেশের তরে বেলা দুবার খুলে দিয়ে বাহির হয়ে এলেম পথের বেলা তখন অনেক হয়ে গেছে পেরিয়ে চলে এলেম বহু ভেবেছিলেম পথের বাঁকে বাঁকে নব নব ভাগ্য আমায় ডাকে হঠাৎ যেন দেখতে পাবো কাকে শুনতে যেন পাবো নতুন সুর তারপরে তো অনেক বেলা হল পেরিয়ে চলে এলেম বহুদূর অনেক দেখে ক্লান্ত এখন প্রাণ ছেড়েছি সব অকস্মাতের আশা এখন বল একটি পেলেই বাঁচে এসেছি তাই কাছা কাছাকাছি এখন শুধু আকুল মনে যাচ্ছি তোমার পাড়ে খেয়ার তরি ভাষা জেনেছি আজ চলেছি কার লাগি ছেড়েছি সব অকসাতের আশা